আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ চব্বিশ মার্চ রোজ সোমবার। আমি মোহাম্মদ লিমন মুরসালিন আপনাদের সাথে আছি দিনাজপুর জেলার বিরল উপজেলা থেকে। আমি আজকে আপনাদেরকে কিছু মেসেজ দেওয়ার জন্য মূলত ভিডিওটা করা। এটা হচ্ছে এই যে আমের গুটি দেখতে পাচ্ছেন, এটা মূলত হচ্ছে একটা হাড়িভাঙ্গা আমের গাছ। হাড়িভাঙ্গা আম মূলত আমরা জানি যদি আমরা একটা মোটামুটি ট্রিটমেন্ট দেই তাহলে খুব ভালো সুন্দর গুটি আটকে। আপনারা দেখতে পাবেন এটা হচ্ছে মনে করেন মুকুল ঝরার পর প্রথম স্টেজ আমের। এখনই কিন্তু খুব ভালো আম দেখা যাচ্ছে গাছে। হ্যাঁ, যখন এটা দেখা যাচ্ছে এক মাস পর আপনি আপনাদের সামনে আরেকটা ভিডিও করব, তখন দেখবেন যে পুরা গাছ আমে ভরে গেছে। কিন্তু আজকে হচ্ছে মূলত গুটির বাঁধার পরে আমরা প্রথম স্প্রে দেওয়া শুরু করছি। এই বাগান এটা মূলত একটা মিশ্র বাগান। এখানে হাড়িভাঙ্গার পাশাপাশি হচ্ছে কিছু আমরুপালি গাছ আছে। তো মূলত আমরা যদিও আরও কয়েকদিন আগেই পারতাম হাড়িভাঙ্গাটাতে স্প্রে করতে, কিন্তু এই রূপালি, এই যে এই যে দেখেন এটা হচ্ছে রূপালি এখন আজকে আজকের অবস্থা। তো মূলত এই রূপালিটার কারণেই কিছুদিন একটু ওয়েট করছি। আর পোকার প্রাদুর্ভাবও বাগানে তেমন ছিল না, যার কারণে ওয়েট করা পসিবল হয়েছে। নাহলে দেখা যাচ্ছে এই গাছগুলো বাদে শুধু ওগুলাতে দিতে হইতো। তো তাছাড়া তাছাড়া আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, এখন যেহেতু প্রচণ্ড তাপদাহ, আপনারা চেষ্টা করবেন, এই দেখেন আমাদের মাটি কিন্তু ভেজা, আপনারা চেষ্টা করবেন আগে সেচ দিয়ে দেওয়ার বাগানগুলোতে, তারপর তারপর হচ্ছে স্প্রেটা করার। এটা মূলত একটা অনেক বড় বাগান, এখানে প্রায় দুইশো শতক জায়গার উপরে চারশোটি, হ্যাঁ দুইশো শতক জায়গার উপরে চারশোটি বড় বড় আম গাছ আছে। আপনারা দেখেন ওই যে আমাদের স্প্রে চলতেছে আজকে ওইখানে। আর এই হচ্ছে আমার বাগানের এরিয়া। তা আমি আজকে দেখাবো যে আমি আমরা হচ্ছে ফার্স্ট গুটিতে প্রথম স্প্রেতে আমরা মূলত কি ব্যবহার করছি। আমের, আমি একটা আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমের যে কি স্প্রে, মোটামুটি সব স্প্রে একই রকম, শুধু একটু উনিশ বিশ হয়। দেখা যাচ্ছে আমরা মুকুলে, দেখা যাচ্ছে মুকুল থেকে ডিম্বাকৃতি হওয়া পর্যন্ত ডিম্বাকৃতি হওয়া পর্যন্ত আমাদের কিন্তু ওই হপারনাশক যেটা ইমিডাক্লোরোপিড গ্রুপের যে ওষুধটা, এটা কিন্তু চালা যেতে হবে, এটা চালা যাইতেই হবে, এটা চালা যেতে হবে। আর হচ্ছে আপনার কার্বনডাইজিম আমি আজকে ব্যবহার করছি, দেখেন এই যে ম্যানসার ম্যানসার কার্বনডাইজিম প্লাস ম্যানকোজেব। হ্যাঁ, এটা খুব ভালো একটা ওষুধ, এটা ছত্রাকনাশক হিসেবে খুব ভালো কাজ করে। এটা আমি আজকে ব্যবহার করছি এক লিটার পানিতে দুই গ্রাম হারে। তারপর এইটা, এটা হয়তো আপনাদের অনেকের পরিচিত, পদ্মা অয়েল কোম্পানির সায়েটা। এটা হচ্ছে অ্যাবামেকটিন ওয়ান পয়েন্ট এইট, মূলত মাকড়নাশকের জন্য এটা আমি ব্যবহার করছি। আর এইটা হচ্ছে দিছি, এটা দিছি ইনথেফা কোম্পানির একটা ওষুধ ইমিডাক্লোরোফিট। ইমিডাক্লোরোফিট এটা মূলত ওই হপারের জন্য, এটা এটা খুব জরুরি, এটা আমের জন্য খুব জরুরি। আর এই এমামেকটিন যেটা হচ্ছে মাকড়নাশক, এই দুইটা ওষুধ খুব জরুরি। আমি আমি পাশাপাশি আরেকটা জিনিস ব্যবহার করছি, এই যে নাসাত, এটা হচ্ছে মূলত মাইক্রোনিউট্রিয়েন্ট। কেউ যদি আপনারা অ্যাভয়েড করতে চান এটা তো করতে পারবেন, কিন্তু এটা মূলত করে কি ফুল থেকে ফলে পরিণত করার জন্য এবং ফলের বোটাটা শক্ত করার জন্য এটা খুব কার্যকরী একটা ভূমিকা পালন করে। এই জন্য মূলত এটা দিছি। এখন আপনারা চাইলে কিন্তু এটা না দিতে পারেন। মূলত এই যে তিনটা ওষুধ, এই তিনটা কিন্তু আপনাদেরকে দিতেই হবে। এই তিনটা, এই তিনটা দিলে মোটামুটি আপনাদের আম, আম গাছ ফল সুস্থ সবল থাকবে। তা আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।